আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হলাম, আবার নতুন একটি জায়গার ভিডিও। এবং প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। এবং আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা এত দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও যাব। আপনারা শুধু ভালোবাসা দিন এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটি, এই জায়গার সামনে চলে যাব ইনশাল্লাহ। এবং আমরা আপনাদের যেই যেভাবে যাওয়া যায় এই রাস্তাঘাট দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আপনার কাঙ্ক্ষিত যে জায়গা, এখানে আপনারা যাবেন। আমরা এখনই জায়গার মধ্যে চলে যাব ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এটি হলো জায়গা, জায়গাটি হলো চার শতাংশ ষাট পয়েন্ট জায়গা। জায়গাটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জের সবচাইতে নামি দামি একটি এলাকার মধ্যে এই জায়গাটির অবস্থান। এটি হলো মানিকপুর, মানিকপুর এলাকাতে অবস্থিত। এটি মুন্সিগঞ্জের চমৎকার একটি ফার্স্ট ক্লাস পজিশনের জায়গা, মানিকপুর ভিআইপি এলাকা। এবং জায়গাটির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। এইখানে প্রচুর ভাড়ার চাহিদা। এখানে বাড়িঘর অথবা টিনের সাবরা উঠালেও এখানে প্রচুর ভাড়ার চাহিদা। ভাড়াটিয়া থাকা অবস্থায় অনেক ভাড়াটিয়া আসে ভাড়া নেওয়ার জন্য, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক ভাড়া, অনেক ভাড়া চলে। আপনি চাইলে এই জায়গাটি কিনে এখানে বাড়িঘর তৈরি করলে প্রতি মাসে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বাড়িটির আশেপাশে প্রচুর পরিমাণে বড় বড় হাই রেঞ্জের বহুতল ভবনগুলো তৈরি হচ্ছে। এবং জায়গাটির সামনে হলো রাস্তা, ছয় ফিট প্রশস্ত রাস্তা তৈরি করা। জায়গাটি চার শতাংশ ষাট পয়েন্ট জায়গা এবং জায়গাটি প্রতি শতাংশ দাম ধরা হয়েছে। আমি আবার বলছি, জায়গাটি প্রতি শতাংশ দাম দশ লাখ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, জায়গাটি প্রতি শতাংশ দাম দশ লাখ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং জায়গাটি মুন্সিগঞ্জের ভিআইপি পজিশনে জায়গাটির অবস্থান। এখান থেকে একবারে মানিকপুর হাসপাতাল, মার্কেট, শপিং মল, বাজার, মসজিদ সব কিছু একেবারে কাছে। মাত্র এখান থেকে পনেরো থেকে বিশ টাকা অথবা দশ টাকার মাধ্যমে আপনি অটোরিকশা অথবা মিশুকের মাধ্যমে সব জায়গায় যেতে পারবেন। এবং আশেপাশে স্কুল কলেজ অফুরন্ত আছে, সকল সুযোগ সুবিধা একবারে হাতের নাগালে। আর এটি যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভায়, পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। আর এটি প্রতি শতাংশ আপনার দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।